আমি শোন আমি খেয়ে যাবো জানিস এই আমি পুত্রের বিবাহের সময় দেবে মোর আগাচনে পুষ্প জল ওরি আমায় অপমান সামান্য মানব হয়ে এই হচ্ছে আমার সুবর্ণ সুযোগ এই সুবর্ণ সুযোগে ওই চন্দ্রধরের হস্তে আমি পুষ্প জল নিয়ে ছাড়বো কিন্তু কি করে কি করে আমি নেব পুষ্প জল কি করে কি করে কি করে মনে পড়ে যায় ভূষণ নাগের সিংহাসন পরিত্যাগ করে ধরতে হবে আমায় যোগিনীর রূপ সেই যোগিনীর ধারণ করে দিতে হবে চন্দ্রধরের কাছে যদি দিল মর্দনে ভিকে আশীর্বাদ যদি করিয়া নাই অপমান তাই তো আর আমি করে এই মুহূর্তে ছুটে আমি তোমার ঝরে পাওয়া যায় না ভিক্ষাও যদি নিতে হয় তাহলে গ্রামে তোমায় ভিক্ষে ছাইতে হয় দেখতে পাচ্ছি তোমাদের

এক্সাম্পলারি প্রাসাদ সেখানে রয়েছে মহারানী সড়ক তুমি তোমার ভান্ডারে ভরে লয়ে যাবে ওদরে ভরে খাওয়ারই হবে ছেড়ে দাও আমারে পথ ছেড়ে দাও আমি পথ চলক্ষের দর বিয়ে দিতে চলেছি বলি বাবা রয়েছি তিন দিন ওরা হারি না চলিতে পারি পথ যতক্ষণ আমায় ভিকে না

পদে পুষ্প জল নিবেদন করব যে মায়ের কারণে আজ আমি আজ মায়ের কারণে আজ হরাই রাজা হয়েছি তাই হরাই সাথ আজ ওই বিগত দিনের মতো আজ মায়ের পদে পুষ্প ਨਮੋ ਸਤਿ ਸਤਾ ਜੜੋ ਦੀਕਾਰ ਮੁਲੀ ਪਤਨੀ ਮਨੁਸਾ ਦੇ ਨਮੋ ਸਤਿ ਸਤੇ ਯਾ ਦੇ ਦੀ ਸਰਬ ਭੂਤੇ ਸੁਖਤੀ ਰੂਪੇ ਸੁਮਾ ਮੜੁ ਸਾਈ ਨਮੋ ਸਤਿ ਸਤੇ ਯਾ ਦੇ ਦੀ ਹੰਦਰੀ ਰੂਪੇ ਸੁਮਾ ਮੜੁ ਸਾਈ ਨਮੋ ਨਮੋ ਕੀ ਹੇ

শিষ্য হরাই সাধুর শিষ্য এই বলতে চাইছ বলতে চাই আমার গুরুদেবের সম্মান না দিয়ে আপনারা বিয়ে নিয়ে যাচ্ছেন তাই চাই ফেরানের পাড়ুকো সত্যিতে জানে না নিতে জানে নিতে জানে কিছুতেই যেতে দেব না তাই নাকি হ্যাঁ হ্যাঁ গলায় শুনে সম্মান দাও

어 그래, 우글나오

カロッ。<き><き>